আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। এটা দেখো, আজকে শুটকি দিয়ে আলু, বেগুন, সিম এগুলো দিয়ে রান্না করব শুটকি তরকারি। যেগুলো কেটে নেওয়া হয়েছে আপনারা কে কে পছন্দ করে কমেন্টস করে বলবা। এই যে দেখো শুটকিগুলো এই যে ভেজে রাখছে, এখন এগুলো রান্নাটা বসায় দিব। পেঁয়াজ মরিচ দিয়ে দিতে, এখন রসুন দিয়ে দিব। এক পাশে ভাত বসায় দিচ্ছে পুরো। আর এই যে দেখো তোমার ভাইয়া কিছু বাজার রোজার একটু আগায় রাখলাম। এই যে পনেরো কেজি পেঁয়াজ নিয়ে আসলো, আলু পেঁয়াজগুলো এখানে ঢেলে রাখলাম, তাহলে তারপরে পচে যাবে। এই কারণে যে দেখো দশ কেজি আলু নিয়ে আসলো, আর এই যে পেঁয়াজ। রোজা তো আইসা পড়ছে পুরা, রোজার বাজার তো করতে হবে, এই কারণে যে দেখো পনেরো কেজি তেল নিয়ে আসলো, পনেরো লিটার। আর তোমার ভাইয়াকে বলছে আটা নিয়ে আসতে, তাই তোমার ভাইয়া দেখো চার দুই প্যাকেট করে আটা, চার প্যাকেট আট প্যাকেট আটা নিয়ে আসলো, আর সাথে এক প্যাকেট খুদ নিয়ে আসলো। মাঝে মাঝে তো কিছু তো সময় সব খাইতে হয়, শুধু তো খালি পেঁয়াজি বুট খাইলেই হবে না। দেখাই যা পুরো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর দেখো রাত্রে আসার সময় তোমাদের ভাইয়া কিরে বা রাত্রে আসার সময় দেখো এগুলো কী কী নিয়ে আসলো। একটা কেক নিয়ে আসলো, তারপরে কাচ্চি বিরিয়ানির প্যাকেট নিয়ে আসলো। যেগুলো দেখো কী কী আনছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রুটি, টমেটো, মানে রাত্রে আসার সময় আমাদের ওইখানে পাকুড়িয়া ওই দিক দিয়ে যায়, আসার সময় এগুলো নিয়ে আসলো। মেয়ের জামাই তো বাসায় আসছে, যে আমার অসুস্থতার কথা শুনে, কারণ সবাই একটু ভয় পাইছিল যে এনজিওগ্রাম করতে গেলে মানে অনেক কষ্ট হয় না, যদি একটা দুর্ঘটনা ঘটে যায়। এই কারণে মেয়ে দেখো শ্বশুর বাড়ি থেকে আসলো। মানে এনজিওগ্রাম করার সময় সবটাই ছিল আমার আমার হাজব্যান্ড, মেয়ে, ছেলে, আমার ভাই বোনরা। এই যে দেখো মেয়ের জামাই আসার সময় যে ফল নিয়ে আসলো, মালটা, আপেল, তারপরে আঙ্গুর, এগুলা নিয়ে আসলো আপুরা। একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর যদি মনে করো দেখতে দেখতে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখবে, একটা সাবস্ক্রাইব করে দিবে আপুরা, আমার পাশে থাকবা। কারণ আমি তো ওইরকমভাবে ভালোভাবে কথা বলতে পারি না বুঝায়া, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আপুরা আমার পাশে থাকবা। দেখো এই যে মেয়ের জামা আসলো, আসা উপলক্ষে এই যে দেখো ফ্রিজে আমি বলছি কোনো বাজার সাথে এখন করতে না, তারপর দেখো আবারও সেই খাসি মুরগি নিয়ে আসলো।
এই যে মুরগিটা আমি আনছি, এখন স্যাঙ্গায় ট্যাঙ্গায় দেই, মনে করে লম্বা টম্বা থাকে, ওগুলো একটু স্যাঙ্গায় নেই। ছেলেকে বললাম একটু কুবায় দাও, তোমাদের ভাই এই যে বড় বড় মুরগি হাঁস নিয়ে আসে, এই কারণে দেখো ফিরি নিয়ে আসছে। তোমার ভাইয়াকে দিলাম খেতে, কাচ্চি বিরিয়ানি যে নিয়ে আসলো, তোমার ভাইয়া এখন খাইতেছে। এই যে ছেলে তো মনে করো কোবায় দিয়ে গেল, এখন এটার আমার সব কিছু ধুইতে হবে, ভালোভাবে করতে হবে, সব কিছু যা যা ফালার ফেলতে হবে। আর এই যে পর্দাগুলো দেওয়া হয়েছে পুরা আয়রন করে নিয়ে আসলো।